মদিনার অলিতে গলিতে কে যেন বলে যাই রে, কুতিলা মোহাম্মদ, কুতিলা মোহাম্মদ। ও মক্কার মানুষেরা, মদিনার যুবকেরা, মোহাম্মদ তো দুনিয়ায় বেঁচে নাই, মোহাম্মদ বেঁচে নাই। সকলেই পাগল পারা হয়ে যখন দৌড়াচ্ছেন, ওই সময় হানযালা রাদিয়াল্লাহু হাম্মাম খানায় অথবা গোসলখানায় গোসল সারার জন্য গিয়েছেন। এই শব্দটা যেই মাত্র ওনার কান কুহুড়ে পড়ে গেল, কানে পৌঁছে গেল, উনি সঙ্গে সঙ্গে গোসল করা বাদ রেখে ঘরে স্ত্রীর কাছে চলে গেলেন। স্ত্রী রে বিদায় দাও, তোমার সঙ্গে আর কথা হবে না। বলে কেন? বলে আমি যুদ্ধের ময়দানে যেতে হবে, বিশ্ব নবীর যুদ্ধে যেতে হবে, তামাম বেজে গেছে, কারণ আমার নবী নাকি উহুদের ময়দানে শহীদ। স্ত্রী বলেছিল, প্রাণের স্বামী, তোমার তো গোসল ফরজ, গোসল করে যেতে হবে, তাছাড়া তো তোমার যাওয়া যাবে না, অথবা আমি অনুমতি দেই না স্ত্রী হিসেবে। সঙ্গে সঙ্গে হানযালা রাদিয়াল্লাহু বলল, প্রাণের স্ত্রী, কার জন্য গোসল করব? আমার নবী যদি দুনিয়ায় বেঁচে না থাকে আমার গোসলের কোনো প্রয়োজন নাই। মারহাবা বলেন। হযরত হানযালা রাদিয়াল্লাহু যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধ আবার শুরু হয়ে গেল। অসংখ্য কাফেরকে ধরাশায়ী করে দিয়া উনি যখন চলতেছিলেন, পিছন থেকে কাফির মুশরিকরা আঘাত করে যখন শাহাদত বরণ করলেন, কিতাবের মধ্যে এসেছে সত্তর জন সাহাবী ওই দিন শাহাদত বরণ করেছিলেন। কয়জন? আরো যারা বলেন। বন্ধুগণ, যুদ্ধের সর্বোপরি শেষ ফলাফল মুসলমানদের যখন বিজয় হয়ে গেল, ওই সময় বিশ্বনবী সাহাবীদেরকে বললেন, যতগুলি সাহাবীরা শাহাদত বরণ করেছে তাদের একটু জানাজার ব্যবস্থা করো। সারিবদ্ধভাবে লাশ সারিবদ্ধ করা হলো। ওই সময় দূর প্রান্তে দেখা গেল কতগুলি মহিলা দৌড়াতেছেন। রাসূলের একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে দূরে মহিলা দৌড়াইতেছে দেখা যায়। রাসূল বললেন, অপেক্ষা করো, আসতে দাও। মহিলা আসলেন, বিশ্ব নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ হাবিবাল্লাহ। নবীজি, আমি আপনার অমুক সাহাবীর স্ত্রী, ওই সাহাবী আপনার যুদ্ধের ময়দানে এসেছে, শাহাদত বরণ করেছে। আল্লাহ নবী বলে, মা কোন সাহাবী, নাম কি আমি জানতে চাই। সঙ্গে সঙ্গে বিশ্বনবীর কথা শুনে মহিলাটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, হানযালা নামক সাহাবীর স্ত্রী আমি। এবার নবী বড় বিচলিত হয়ে গেলেন।
সত্তর জন সাহাবীর লাশ তো পাওয়া যায় না, গুনে গুনে উনসত্তর জন হয়, একজন কম একজন শর্ট। এবার বিশ্বনবী আল্লাহর কাছে মোরাকাবা করলেন, আল্লাহ উনসত্তর জন লাশ অথবা সাহাবীর লাশ পাওয়া যায়, একটা লাশ নাই, সেটা হলো হানজালার লাশ। আল্লাহ রাব্বুল আলামিন কুদরত থেকে বললেন, ও নবী আপনি চিন্তা করবেন না, আসলেই আপনি ছুটি দিয়েছিলেন, উনি বাড়িতেও গিয়েছিল গোসল করার জন্য, যখন হাম্মামখানায় গিয়েছে অথবা হুজরাখানায় অথবা বাথরুমে গিয়েছে, কে যেন গলিতে বলে যায় নবী নেই, নবী নেই, নবী শহীদ, উহুদের ময়দানে নবী শহীদ। এইটা শোনার পর আপনার প্রেমিক ভালোবাসার মানুষ আর বাড়িতে থাকতে পারে নাই, ঘর সংসার আপন স্ত্রী পরিবার পরিজন সব বিসর্জন দিয়া তরবারি নিয়ে যুদ্ধের পোশাক পরে ছুটে চলেছে উহুদের প্রান্তরে আর শাহাদত বরণ করেছে। ও নবী আপনি চিন্তা করবেন না, যেই মানুষ নিজের ফুলশয্যার বিছানাকে হারাম করতে পারে, নবীর মহাব্বতের কারণে সব জলাঞ্জলি তো দিতে পারে। নবীর মহাব্বতে ইসলাম প্রতিষ্ঠার জন্য, একামতে দিন প্রতিষ্ঠার জন্য বুকের তাজা খুন ঢেলে দিতে পারে। এই মানুষকে দুনিয়ার কোনো পানি দ্বারা গোসল করানো হোক, এটা আমার আল্লাহ চাই নাই। এই জন্য চতুর্থ আসমানে নিয়া ফেরেশতা দিয়া হাউজে কাউসারের পানি দ্বারা হানজালার গোসল সম্পন্ন করতেছে। জোরে বলেন আল্লাহু আকবার বলেন, আর জোরে আল্লাহু আকবার বলেন।